6 অঙ্কের নাম্বার শেয়ার করতে অ্যাকাউন্ট থেকে গায়েব লাখ টাকা। ওটিপি শেয়ার না করা থেকে ডিজিটাল অ্যারেস্ট, এসব নিয়ে জোর প্রচার চলছে। এরপরেও হুঁশ ফিরছে না সাধারণ মানুষের। ওটিপি শেয়ার করে 99,999 টাকা খোয়ালেন দিনহাটার এক ক্ষুদ্র ব্যবসায়ী। দিনহাটা 2 ব্লকের বামনহাটা বাড়ি বিশ্বজিৎ পালের। বামনহাট বাজারে তার ছোট্ট দোকান। শনিবার বিকেলে হঠাৎ তার কাছে ফোন আসে। একটি বেসরকারি ব্যাংকের ম্যানেজার পরিচয় দিয়ে তার এটিএম কার্ড রিনিউয়াল করার জন্য জানানো হয়। তিনি কার্ড রিনিউয়াল করতে রাজি হয়ে যান। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিকে তার প্যান কার্ডের ছবি পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পরেই 6 অঙ্কের একটা সংখ্যা মোবাইলে মেসেজ আকারে আসে। সেই নাম্বার জানাতেই বিশ্বজিৎ বাবু রাজি হননি। অন্য প্রান্ত থেকে তাকে আশ্বাস দেওয়া হয়, এটা ওটিপি নয়, ওটিপি এলে দেবেন না, এটা কোড। সরল মনে এই ব্যক্তিকে 6 অঙ্কের কোড দিতেই নতুন মেসেজ মোবাইলে আসে। দেখেন 99,999 টাকা কেটে নেওয়া হয় তার অ্যাকাউন্ট থেকে। মেসেজ পেতেই মাথায় বাজ পড়ে। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে যোগাযোগ করেন ব্যাংকের সঙ্গে। ব্যাংক থেকে পুলিশে অভিযোগ জানানোর পরামর্শ দেওয়া হয়। শনিবার রাতেই সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন বিশ্বজিৎ পাল। সাহেবগঞ্জ থানা জানিয়েছে, সাইবার অপরাধ সংক্রান্ত অভিযোগ পাওয়ার পরেই তদন্ত শুরু হয়েছে। National crime records bureau NCRB এর ওয়েবসাইটে বিষয়টি নথিভুক্ত করা হয়েছে। বিশ্বজিৎবাবু বলেন, কর্মব্যস্ততার কারণে এটিএম রিনিউয়াল করতে রাজি হয়ে গিয়েছিলাম। 6 অঙ্কের নাম্বার শেয়ার করতে গিয়ে সর্বনাশ হলো। 1 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে প্রতারকরা। সাহেবগঞ্জ থানার ওসি অজিত শাহ ঘটনার তদন্ত চালাচ্ছেন।
4 মিনিটে ফোন আসে। একটা ফোন করে বন্ধন ব্যাংক থেকে ফোন করে বলছে যে তোমার প্যান কার্ডটা দাও। আমি বলি, কী করবো স্যার? কয় আমি প্যান কার্ডটা দিয়ে তোমাকে আপ টু ডেট মানে রিনিউয়াল করবো 2025-এ। ঠিক আছে, রিনিউয়াল করবো, ব্যাংকের ম্যানেজার বলছি। ব্যাংকের ম্যানেজার হিসেবে ফোন করে আমার নাম্বারটা আমি তাকে প্যান কার্ডটা দিলাম হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে সে বললো একটা মেসেজ যাবে, মেসেজের নাম্বার যাবে 4 সংখ্যা 6 সংখ্যা, এরকম করে 3-4 বার মেসেজ দিচ্ছে। আমি দিচ্ছি, দেওয়ার পরে বলে আর একটা লাস্ট যাবে, যাওয়ার পরে তোমাকে মেসেজটা আর দিতে হবে না। আচ্ছা, আমি বললাম স্যার টাকা পয়সা কাটবে নাকি? কয় না, টাকা পয়সা কাটবে না, টাকা পয়সা যদি কাটে তাহলে টাকাটা তোমার অ্যাকাউন্ট চাপবো, অ্যাকাউন্ট নাম্বার নেবো, আধার কার্ড নেবো। তোমাকে তো সেটা বলি নাই যে আধার কার্ড দিতে হবে, এটা দিতে হবে না। ব্যাংকের ম্যানেজার বলছি, তুমি খালি প্যান কার্ডটা দাও আর তোমার পয়সা কিচ্ছু কাটবে না। ঠিক আছে, আমি ওই ব্যাংকের ম্যানেজার হিসেবে আমি দিছি যে পয়সাগুলো। তারপরে আমার একটু সন্দেহবাজি লাগলো, ব্যাংকে গেলাম। ব্যাংকে যাওয়ার দেখি আমি টাকা ফোনপে চেক করে দেখি টাকাটা আমার ব্যাংকে নাই, কাটিয়ে নিচ্ছি। 40 টাকা, 4100 নাকি 40 টাকা আছে। আর মানে টাকা কাটছে 99,999 টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে।
কত টাকা কেটে নেয়?
তাছাড়া আমার টাকা নাই। এখন আমি এই যে বন্ধন ব্যাংকে গেছিলাম, বন্ধন ব্যাংকে আমাকে বললো যে তুমি থানায় ফটাফট ডায়েরি দাও।
কি বলছিল?
এই প্রধান সাহেবগঞ্জে আসলাম ডায়েরি, থানায় ডায়েরি দেওয়ার জন্য, ওই লিখে দিতে থানায় ডায়েরি দেবো। এখন যদি সরকার যদি এটা ব্যবস্থা নেয়, প্রশাসন যদি ব্যবস্থা নেয়, আমি গরিব লোক, আমি এই দিন করে দিন খাই, এই টাকাটা আমার কিস্তির বন্ধনের টাকা তুলছি ব্যবসা করার জন্য, কাজ করে বন্ধনের কিস্তি শোধ করার জন্য আমি এই টাকাটা যদি, আমি পুলিশের কাছে একটা আবেদন জানাচ্ছি যে এই টাকাটা যদি আমাকে তুলে দেওয়ার চেষ্টা করে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ পাল, বাড়ি বামনা।
বা
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।